হ্যালো, আজ আমি লিম্ফোমা নিয়ে কথা বলবো। তাহলে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো লিম্ফোমা কি, লিম্ফোমার প্রকারভেদ কী কী, লিম্ফোমার কারণগুলো কী কী, লিম্ফোমার সাথে সম্পর্কিত লক্ষণ এবং উপসর্গগুলো কী কী, ভারতে উপলব্ধ চিকিৎসার বিকল্পগুলো কী কী এবং আপনি কিভাবে ভারতে লিম্ফোমার চিকিৎসার জন্য আপনার জন্য সঠিক হাসপাতাল চিহ্নিত করবেন। তাহলে লিম্ফোমা মূলত সাদা রক্তকণিকা ক্যান্সার, যা লিম্ফ্যাটিক সিস্টেমকে প্রভাবিত করে। সাদা রক্তকণিকাগুলো অস্বাভাবিকভাবে সংখ্যা বাড়িয়ে শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, বিশেষ করে লিম্ফ নোডগুলোতে, ফলে সেগুলো বড় হয়ে যায় এবং শরীরের ইমিউনিটি কমে যায়। এটি লিম্ফোমা অবস্থার একটি ক্লাসিক্যাল বোঝাপড়া। মূলত লিম্ফোমার দুটি প্রকার রয়েছে, হজকিনের লিম্ফোমা এবং নন হজকিনের লিম্ফোমা। হজকিনের লিম্ফোমা মূলত লিম্ফ্যাটিক সিস্টেমে রিড-স্টার্নবার্গ সেলের উপস্থিতির কারণে ঘটে, যা রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধির কারণ হয়, বিশেষ করে সাদা রক্তকণিকাগুলো। লিম্ফ্যাটিক সিস্টেমে ডিএনএ পরিবর্তনগুলি সাদা রক্তকণিকাগুলোকে রিড-স্টার্নবার্গ সেলে রূপান্তরিত করে। এই সেলগুলো আরও সাইটোকাইন মুক্তি দেয়, যা স্বাভাবিক সেলগুলোকে আকর্ষণ করে এবং তাদের চারপাশে একটি ক্লাস্টার গঠন করে, ফলে সাইজ বাড়তে থাকে এবং এ কারণেই হজকিনের লিম্ফোমায় লিম্ফ নোডগুলো বড় হয়ে যায়। হজকিনের লিম্ফোমার কারণগুলো কি কি? চারটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, এটি এপস্টাইনবার ভাইরাস, যা হজকিনের লিম্ফোমার সবচেয়ে সাধারণ কারণ। এটি একটি গ্রন্থি জ্বরের মধ্যে একটি এবং যারা এই জ্বরটি হয় তারা হজকিনের লিম্ফোমা হওয়ার জন্য বেশি ঝুঁকিতে থাকে। দ্বিতীয়ত, যারা ইতিমধ্যে ইমিউনোকম্প্রোমাইজড, যেমন হ্যাভে আক্রান্ত কেউ, তাদের হজকিনের লিম্ফোমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তৃতীয়ত, পারিবারিক ইতিহাস। যদি আপনার পূর্ববর্তী প্রজন্মের মধ্যে কেউ এই রোগে আক্রান্ত হয়, তাহলে ভবিষ্যতের প্রজন্মের মধ্যে একজনের হজকিনের লিম্ফোমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং সাধারণত এই অবস্থাটি অন্যান্য শিশুদের তুলনায় পুরুষ শিশুদের মধ্যে বেশি দেখা যায়। হজকিনের লিম্ফোমার লক্ষণ এবং উপসর্গগুলো কী কী? সাধারণত সবচেয়ে সাধারণ উপসর্গ হল বিভিন্ন স্থানে লিম্ফ নোডের বৃদ্ধি, যেমন গোড়ায়, বগলে এবং গলার অঞ্চলে। এই লিম্ফ নোডগুলো উল্লেখযোগ্যভাবে বড় হয়ে যায়। অন্যান্য লক্ষণগুলো হল জ্বর, রাতের ঘাম, খুব ক্লান্ত এবং অবসন্ন অনুভব করা এবং মনোযোগ দিতে না পারা। এগুলো হলো সাধারণ লক্ষণ। উপরে এবং নিচে ওঠানামা করা জ্বর, অজানা উৎসের জ্বর, যা ডাক্তারদের জন্য আবার খুব বিভ্রান্তিকর, কিন্তু এটি হজকিনের লিম্ফোমার সাথে একটি খুব সাধারণ উপসর্গ। হজকিনের সাথে ক্ষুধা কমে যাওয়া এবং হঠাৎ ওজন কমে যাওয়াও খুব সাধারণ। হজকিনের লিম্ফোমার জন্য চিকিৎসার বিকল্পগুলো টি টি। প্রথমত, এটি কেমোথেরাপি, যা ক্যান্সার সেলগুলোকে মেরে ফেলার জন্য সাইটোটক্সিক এজেন্ট। দ্বিতীয়ত, এটি ইমিউনোথেরাপি, যা রোগীর ইমিউনিটি বাড়াতে সাহায্য করে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য।
তৃতীয়ত, এটি রেডিয়েশন, যা বড় হওয়া নোডগুলোকে দেওয়া হয় যাতে ক্যান্সার সেলগুলো সেখানে সংকুচিত হতে পারে। এবং শেষ পর্যন্ত, যারা এমন চিকিৎসায় সাড়া দেয় না বা পুনরায় রোগে আক্রান্ত হয়। এরপর স্টেম সেল ট্রান্সপ্লান্ট হল চূড়ান্ত বিকল্প, যেখানে রোগীর সব স্বাভাবিক সেলগুলো মেরে ফেলা হয়। এরপর নতুন স্টেম সেলগুলো ট্রান্সফিউজ করা হয়, যা রোগীর আত্মীয়দের থেকে নেওয়া হয়। সাধারণত একে অটোজেনিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট বলা হয়। এবং এই নতুন স্টেম সেলগুলো তখন নতুন সেল গঠনের জন্য উদ্দীপিত হয়, যা ক্যান্সার মুক্ত। এটি সাধারণত তাদের জন্য ব্যবহৃত হয় যারা প্রাকৃতিক চিকিৎসায় সাড়া দিচ্ছে না বা যারা পুনরায় রোগে আক্রান্ত হয়েছে। এখন আপনি কিভাবে এই লিম্ফোমা অবস্থার ব্যবস্থাপনার জন্য আপনার জন্য সঠিক হাসপাতাল নির্বাচন করবেন? দেখুন, ভারতের অনেক ডাক্তার এবং হাসপাতাল রয়েছে যাদের অবকাঠামো চমৎকার এবং যারা এই অবস্থার ব্যবস্থাপনা করতে সক্ষম অসাধারণ হেমাটোলজিস্ট এবং অনকোলজিস্ট রয়েছে। কিন্তু আপনাকে বিশেষভাবে কি খুঁজতে হবে তা হলো হাসপাতালের স্বীকৃতি এবং সার্টিফিকেশন কি, হাসপাতালে অবকাঠামো এবং নির্ণয়ের সুবিধা কি কি উপলব্ধ, কারণ এমন অবস্থায় সঠিক নির্ণয় করা খুব খুব গুরুত্বপূর্ণ। তৃতীয় বিষয় হল এই ধরনের অবস্থার ব্যবস্থাপনায় হেমাটোলজি টিম এবং অনকোলজি টিমের দক্ষতা, অভিজ্ঞতা এবং সিনিয়রিটি কী, পূর্ববর্তী সফলতার হার কী ছিল। এবং শেষ পর্যন্ত খরচও একটি খুব গুরুত্বপূর্ণ নির্ধারণকারী ফ্যাক্টর, কারণ এই চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং রোগীদের তাদের বাজেট নির্ধারণ করতে হবে যাতে তারা কি তাদের জন্য সবচেয়ে উপযুক্ত। তাহলে ভারতের লিম্ফোমা চিকিৎসার জন্য হাসপাতাল নির্বাচন করার সময় এই চারটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ফ্যাক্টর। আমি আশা করি আমি আপনাকে ভারতের হজকিনের লিম্ফোমা চিকিৎসা পরিকল্পনার জন্য যথেষ্ট ভালো তথ্য দিয়েছি। আপনি যদি কাউকে জানেন যে ভারত থেকে চিকিৎসা নিচ্ছে বা এমন কিছুতে ভুগছে, তাহলে দয়া করে তাদের আমাদের সাথে যুক্ত করুন এবং আমরা সাহায্য করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।